আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা যে প্রজেক্টটা শেয়ার করবো সেটার নাম হচ্ছে MonadScore। হ্যাঁ, এটা মূলত মোনাদ ইকোসিস্টেমেরই একটা প্রজেক্ট। আমরা যারা মোনাদ টেস্টনেট করি তারা কিন্তু এটা ভালো মতন জানি। হুম, এটা মোনাদ ইকোসিস্টেমেরই একটা প্রজেক্ট। এটার already five point five million dollar fund raising fund raising fund raising হয়েছে। হুম, আর হাইপ আছে হিউজ পরিমাণ। হুম, তো ভালো একটা প্রজেক্ট, আসলেও ভালো প্রজেক্ট, অনেকটা লেয়ার ইডিজির মতন। লেয়ার ইডিজির যেরকম হাইপ এটারও ঠিক সেরকমই হাইপ। হুম, তো লেয়ার ইডিজি সবাই বলতেছে মূলা মূলা, বুঝছেন? লেয়ার ইডিজির যে র্যাঙ্ক আছে, গ্লোবাল র্যাঙ্ক বা ইয়ার হিসাব করা যে কোনো হিসাবে, হুম, গ্লোবাল র্যাঙ্ক এমনি এমনি তো আর আগায় না, এটা প্রজেক্টটা ভালো নাকি খারাপ তার উপর ভিত্তি করে আগায়। হুম, তো লেয়ার ইডিজির র্যাঙ্ক আছে আট হাজার সামথিং, হুম, যেখানে গ্রাস মতো প্রজেক্টের র্যাঙ্ক আছে এগারো হাজার। তো যতই আমরা একটা প্রজেক্ট দেখেই বলা যায় না, তবে অনুমান করা যায় যে প্রজেক্টের হাইপ বেশি থাকে সেই প্রজেক্টটা মার্কেটে এসে ভালো ফলাফল করতে পারে, রেজাল্ট করতে পারে। তো মোনাদেরও এখন প্রচুর হাইপ রয়েছে, তো সেজন্য আমি এটা দিলাম। তো সিম্পল, এটা কয়েকদিন আগেই দেওয়ার কথা ছিল কিন্তু ওই সময় দিতে খেয়াল ছিল না। হুম, আর তো এখন মেন কথা আসে কীভাবে কাজটা করবেন। এখানে একটা জয়েন লিঙ্ক দিয়েছি, জাস্ট জয়েন লিঙ্কটা কপি করে নিয়ে যাবেন, নিয়ে আপনার মিসেস ব্রাউজারে পেস্ট করে দিবেন। একটা নিউ ট্যাব ওপেন করবেন, করে জাস্ট এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। আমরা লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনার যে মেটামাস্ক ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করে নেবেন। তো লিঙ্ক পেস্ট করার পরে দেখবেন আপনার সামনে এরকম আসছে। হুম, এই যে এরকম আসছে। তো আপনি সিম্পলভাবে নিচের ইয়াটাতে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেট লেখার উপর ক্লিক করবেন, আপনি মেটামাস্ক ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। তো তবে আপনারা একটু থ্রি ডটে ক্লিক করে এখানে একটু ডেস্কটপ সাইটটা করে নেবেন, ওকে। তারপর আপনার যে মেটামাস্ক ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করে নেবেন। তবে হ্যাঁ, আগেই বলে রাখলাম, আগে আপনার মেটামাস্ক ওয়ালেটটা ওপেন করে, এই যে আমরা আগে ওপেন করে নিতেছি, দেখেন আগে আমাদের নেটওয়ার্কটা অ্যাড করে নিতে হবে, কারণ ওনাদের নেটওয়ার্কটার সাথে সাথে অ্যাড হয় না, এটা অনেক সমস্যা করে। তো আমি কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস দিয়ে দিছি মোনাদ টেস্টনেটটা কীভাবে অ্যাড করবেন। তো আমরা আগে নেটওয়ার্কটা অ্যাড করে নিই, দেখেন দেখাই দিই কীভাবে নেটওয়ার্কটা অ্যাড করবেন। এই যে ফার্স্টে এখানে ক্লিক দিবেন। হ্যাঁ, এটা আমরা আগে অ্যাড করে নিতেছি, কারণ অ্যাড না করলে এটা অ্যাপ্রুভ হইতে অনেক সমস্যা হয়। অ্যাড এ কাস্টম নেটওয়ার্কে ক্লিক দিবেন। এখানে যাবতীয় যা ডিটেলস আছে, এই যে দেখেন আমি দিয়ে দিছি, এখানে উপরে একটু স্ক্রল করবেন, এই যে দেখেন সব দিয়ে দিছি কিন্তু। তো আমরা এখান থেকে সব কপি করে নিতেছি। মোনাড টেস্টনেটটা নিলাম, তারপরে সরি সবগুলো লিঙ্ক একসাথে কপি করে নিই যাতে বসাইতে সুবিধা হয়। দশ হাজার নিলাম, মন, হুম, সব কপি করে নিয়ে জাস্ট এখানে বসায় দিব। তো আমাদের সব কিছু বসানো শেষ, দেখছেন সব কিছু বসানো শেষ। জাস্ট এখানে সেভ নেটওয়ার্কের উপর ক্লিক দিবেন। হ্যাঁ, এই যে দেখেন Monad testnet was successfully added. তো এখানে এখন যদি আমরা একটু ক্লিক দিই, এই যে দেখেন আমাদের মোনাড টেস্টনেটটা কিন্তু ইয়ে হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। হুম, তো আমরা মোনাড টেস্টনেট নেটওয়ার্কটা আমরা ওপেন করে নিলাম। এখন যদি আমরা মেটামাস্ক ওয়ালেটের উপর ক্লিক করি, এই যে দেখেন সহজে কনফার্মেশন এসে পড়ছে, দেখছেন। আর এতক্ষণ কিন্তু প্রায় হইতাছিলই না, হুম হইতাছিলই না। এই যে এখন খুব সিম্পলভাবে আমরা ঢুকে যেতে পারছি। তবে আপনারা অবশ্যই ডেস্কটপ সেট করে নেবেন, নাহলে ঝামেলা হয়। দ্বিতীয়ত যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে নোড রান নেওয়া। এই যে যদি আমরা এখানে রান নোডের ওপর ক্লিক করি, এটা কিন্তু Same LayerEdge এর মতোই। হুম দেখবেন অনেক সময় সাথে সাথে হয়, অনেক সময় সাথে সাথে হয় না, তবে বেশিরভাগ সময় সাথে সাথে হয় না। দেখি আমাদের এখানে কি হয়, একটু ওয়েট করবেন, দেখবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে এটা হয়ে যায়। দেখেন আমাদেরটা কিন্তু হয় নাই, ওই যে দেখছেন হয় নাই। তো আপনারা কি করবেন, এখানে জাস্ট রান নোডের উপর কয়েকবার ক্লিক করবেন। এটা প্রাথমিক একদম তেমন একটা একদম মানে নতুনই প্রজেক্টটা, একদম নতুন এখনও পর্যন্ত, হুম বেশি একটা সময় হয় না, এই জন্য আর কি সমস্যাটা করে, এই সমস্যাটা করে। তো আপনারা কয়েকবার ক্লিক করবেন, ওই যে আবারও হয় নাই, দেখছেন লাল আসছে। বারবার ক্লিক করবেন, কয়েকবার ক্লিক করবেন, দেখবেন এক সময় এক সময় চার পাঁচবারের মাথায় হয়ে যাব। হুম তো আচ্ছা আমি এই টাস্কটা বাদ দিই, এবার শেষবারের মতো দেখাই দিলাম। আমি বাকি টাস্কগুলো দেখাই দিই যে এর বাকি কী কী টাস্ক আছে, এগুলো কীভাবে কমপ্লিট করবেন। আচ্ছা তারপরেও আমি একটু দেখাই দিই যে এটা কীরকম শো করবে। হুম এই যে এরকম শো করবে, দেখবেন এই যে এরকম শো করবে। এই যে দেখেন যখন আমি করব তখন এই যে এরকম শো করবে, যখন রান নোডটা রান হইব। মিনিমাম দশ বার করতে হবে। এখন সার্ভার একটু সমস্যা করে প্রচুর নোড রান করতে, যেরকম করছিলাম যে লেয়ার এডিজিতে প্রথমে প্রথম পর্যায়ে নোড রান করতে অনেক অসুবিধা হয়েছে। ভালো করে দেখে নেন, যখন নোড রান হইব তখন এরকম দেখাইব, ওই যে নেক্সট টিপস দেখাইব, টোটাল নোড আপ টাইম। আপনার এইখানে নোড টোটাল নোড আপ টাইমটা পঞ্চাশ ঘন্টা লাগবে এলিজিবল হইতে, বুঝছেন? নোড Same LayerEdge এর মতন টোটাল নোড আপ টাইম পঞ্চাশ ঘন্টা লাগবে, বুঝছেন? তো বাকি টাস্ক দেখাই দিই। হুম জাস্ট সিম্পলভাবে থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে দেখেন এখানে টাস্ক নামে একটা অপশন আছে, জাস্ট টাস্ক অপশনে আসবেন। এই সিম্পল টাস্কগুলো করবেন, যে ফলো MonadScore on x, তারপর হয়েছে লাইক this post, retweet করবেন, সিম্পল। হ্যাঁ ছয় হাজার পয়েন্ট ইজিলি পেয়ে যাবেন। তারপরে একটু আবার থ্রি ডটে ক্লিক করবেন আর ড্যাশবোর্ডে আসবেন। রেফার করতে চাইলে এই যে রেফারাল অপশন আছে, রেফারাল অপশন থেকে রেফার করে নেবেন। হুম আর না করলেও সমস্যা নেই। আর পারলে আইডি দুই মোবাইলে দুইটা চালাবেন, কারণ সিবিল ধরেন ধরবে না এটা, এটা তেমন প্রজেক্ট না, ডিপেন্ড প্রজেক্টগুলো সিবিল ধরে না তেমন। তো আমরা আবার যদি যাই, এই যে এখান থেকে আর নোড রান করে নেবেন। হুম তো শেষ, ডেইলি এই কাজটাই করবেন, নোড রান করবেন। আর যদি টাস্ক অপশনে টাস্ক থাকে তো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, একদম সিম্পল। আর আরেকটা ইয়ে আছে, ডিসকর্ড থেকে আর্লি রোল কীভাবে নেবেন। হ্যাঁ আর্লি রোল মাইনার বটটা কিন্তু থাকবে না, বেশিক্ষণের জন্য থাকবে না। তো আপনার সিম্পলভাবে সিম্পলভাবে আমি একটা ডিসকর্ডের লিঙ্ক দিয়ে দিব, জাস্ট ইয়া আপনারা ডিসকর্ডের উপর ক্লিক দিয়ে ডিসকর্ডে জয়েন করে নেবেন। এই যে আমি দিলাম ডিসকর্ডে, সরি এই যে একটা লিঙ্ক দিয়ে দিব, জাস্ট লিঙ্কের উপর ক্লিক দিবেন, ডিসকর্ডে যা জয়েন করবেন, তারপর অ্যাকসেপ্ট ইনভাইট করে নেবেন। দেখাই দিই সরাসরি, অনেকে এটাও বোঝেন না যে কীভাবে নিজের ভেরিফাই করতে হয় ডিসকর্ডে। যে কোনো প্রজেক্টে কীভাবে ভেরিফাই করবেন আমি দেখাই। এই যে ভেরিফাই লেখা থাকবো যে কোনো প্রজেক্টে যখন ডিসকর্ডে জয়েন করবেন, ভেরিফাই লেখার উপর ক্লিক দিবেন, ভেরিফাই অপশনের উপর ক্লিক দিবেন, আবার কন্টিনিউর উপর ক্লিক দিবেন, আবার কন্টিনিউ। তারপরে দেখেন আপনারা কী কী বেস দিছে, ভেরিফাই এটা আমরা করছি। তারপর এখানে একটা ক্যাপচা দিবে, এই যে ওয়ান, এই লেখাটা সবুজ লেখাটার এখানে নিচে পূরণ করবেন, ওয়ান ওয়ান দিলাম, তারপর থ্রি থ্রি থ্রি, ডান। এখন আমরা ভেরিফাই হয়ে গেছি। হুম, এই যে দেখেন নিচে সিম্পলভাবে এখানে তীর চিহ্নতে ক্লিক করে জিএম লেখা দিয়ে আসবেন, জিএম। হুম, তো সারাদিন এটা আপনার সমস্যা করতে পারে। তো আপনি কী করবেন, সিম্পলভাবে এই যে উপরে দেখছেন নোটিফিকেশন জাস্ট মোনাদিস করে একটু উপরে চাপ দিবেন, নোটিফিকেশনের উপর চাপ দিবেন, সিম্পলভাবে অনলি মেনশন করে দিবেন। ওকে, তাহলে আর দেখবেন আপনারা ডিস্টার্ব হইব না বা পপও করবো না। হুম, তারপরে এখন রোলটা কীভাবে নেবেন, এই যে ক্লেম আর্লি রোল এই অপশনটা আছে। হ্যাঁ, তো আপনারা এই যে এখানে রিয়াকশন দিবেন, এই যে রিয়েক্ট দিলাম আমরা, react to claim early miners role, দেখছেন বলেই দিছে। তারপরে এই যে এই চিহ্নটা দিলাম, বাংলাদেশ চিহ্নটা আমাদের দেশ দিয়ে দিলাম, শেষ, আর্লি মাইনাস রোল পাই গেছি। Click react to get roles, if you unreact you will lose the role. আপনি যদি দিয়া রিয়েক্ট দিয়ে আবার উড়ে লাইছেন তাহলে কিন্তু রোলটা পাইবেন না, মাস্ট রিয়েক্টটা থাকতে হইব। হুম, তো আমরা দিয়া নিলাম সিম্পলভাবে। আমরা এখন আমরা রোলটা পাইছেন কিনা এটা চেক দিবেন কীভাবে। এই যে আমরা গেলাম, এখানে যদি আমরা জিএম লিখি, জিএম লেখার পরে যদি আমরা আমাদের প্রোফাইলের উপর ক্লিক দিই, ডিসকর্ড, এই যে দেখেন আর্লি মাইনার্স লেখা আছে, নোড রানার লেখা আছে, দেখছেন? এখানে আমরা লিখছি, এই যে জিএম এর উপর ক্লিক দিলাম, আর্লি মাইনার্স আর নোড রানার দুইটা রোল পেয়ে গেছি। তো টাস্কটা ছিল এতটুকুই মূলত টাস্ক ছিল। হুম, কাজ ছিল একদম সিম্পল কাজ, মানে কোনো প্যারা নাই, খালি নোড রান করতে একটু প্যারা, আর নোড রান ছাড়া আর কোনো প্যারা নেই। আপনারা খুব সিম্পলভাবে কাজটা করতে পারবেন যারা লেয়ার ডিজি করছেন। হ্যাঁ, জাস্ট নোড রানটাই কয়েকবার অনেকবার ক্লিক করতে হয় প্রাথমিক পর্যায়ে বা প্রথম দিকে, আস্তে আস্তে এটার সমস্যা মানে সমস্যাটা ঠিক হয়ে যাব। হুম, তো যেভাবে দেখালাম ভিডিওটা ঠিক সেমভাবে কাজটা করেন, আশা করি কোনো কিছু সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে দেবেন এবং আমাদের টেলি ইয়া আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হুম, ওই যে দেখেন এবার আমার নোটটা কানেক্ট হয়েছে, প্রায় মিনিমাম আট নয়বার করছি, এই যে দেখেন মাত্র কানেক্ট হইলো কিন্তু। হুম, তো সেমভাবে সব কাজগুলো করবেন। আর আজকের অফার লিঙ্ক আমি ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্স অ্যান্ড কমেন্ট বক্সে দিয়ে রাখবো, এবং সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সবাই টেলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলের এই প্রজেক্টে যত আপডেট পরবর্তীতে যত আপডেট আছে সবগুলো শেয়ার করা হবে। আর আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু আপডেটগুলো মিস করবেন, আর মিস করলে কিন্তু পরবর্তীতে আর কোনো পেমেন্টও পাবেন না। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।